আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, গাছটির নাম রসবেরি। গ্রাম অঞ্চলে এটাকে ফটকা গাছও বলে। এই গাছের ফল দিয়ে ছোট ছোট বাচ্চারা পায়ের নিচে ফাটিয়ে আনন্দ করে। মূলত এই গাছটি যদি আপনি দেখতে পান তাহলে অবশ্যই এই গাছের ফল সংগ্রহ করবেন। লক্ষ টাকা দিয়েও এই গাছের ফল আপনি কিনে কিনে খেতে পারবেন না। এই গাছের ফলের এতই উপকার যে আপনি যদি জানেন তাহলে আপনি এই ফল গাছ যেখানেই থাকুক না কেন আপনি এই ফল সংগ্রহ করবেন। এই ফলের মাধ্যমে আপনি আপনার বিভিন্ন প্রকার রোগ ভালো করতে পারেন। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা রোগের কথা আমি বলবো। এই যে আপনার রসবেরি বা ফুটকা গাছটি দেখতে পাচ্ছেন, মূলত এই গাছটি ছোট এবং এই গাছে মাত্র ফল ধরা শুরু করছে। এই গাছে অনেকগুলো এরকম ফল ধরবে, কিন্তু গাছটি ছোট হওয়ার কারণে এই গাছে মাত্র কয়েকটা এই রসবেরি বা ফুটকা ফল ধরেছে। এই ফুটকা ফলের এতই ঔষধি গুণ যে আপনি যদি জানেন তাহলে আপনি এক্ষুনি এক্ষুনি এই গাছটি খোঁজা শুরু করবেন। এই গাছের ঔষধি গুণ সম্পর্কে বলে শেষ করা যাবে না। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অন্য বন্ধুদের এই গুরুত্বপূর্ণ রসবেরি গাছের ঔষধি গুণ সম্পর্কে জানার ব্যবস্থা করে দিবেন। আপনার যদি ডায়াবেটিস হয় কিংবা আপনি যদি স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে না পারেন, তবে এই রসবেরি কিংবা ফুটকা গাছটি আপনার জন্য। কয়েকটা ফুটকা গাছ থেকে কয়েকটা ফুটকা ফল কিংবা রসবেরি সংগ্রহ করবেন এবং বাসায় নিয়ে যাবেন। প্রতিদিন সকালবেলা খালি পেটে কয়েকটা কয়েকটা রসবেরি ফল কিংবা ফুটকা ফল আপনি খাবেন। মাত্র 7 থেকে 10 দিনের ভিতর আপনার সমস্যা চিরতরে দূর হবে। আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। আপনার যত সমস্যা আছে সবগুলো সমস্যা দূর হইতে 21 থেকে 22 দিনও সময় লাগতে পারে। তবে এই রসবেরি ফলের গুণাগুণ বলে শেষ করা যাবে না এবং কার্যকারিতা বলে শেষ করা যাবে না। এই রসবেরি ফলের কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি নিশ্চিন্তে এই ফল খেতে পারেন।